আজকে বানাচ্ছি বন্ধুরা দুধের আজকে পিঠে, যেটাকে চিতই পিঠেও বলে, তো ওটাই আজকে বানাচ্ছি। আসসালামু আলাইকুম, কিচেন এন্ড অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো আজকে পিঠে বানানোর জন্যে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, চালের আটা, অল্প একটু ময়দা নিয়ে নেবো। চালের আটাটা চেলে নিয়েছি, ময়দাটাও চেলে নেব। ময়দাটা দিলাম কেন, চালের যে গুঁড়ো বা আটার এর কোনো লাসা নেই, তো ময়দাটা দিলাম একটু আট খাওয়ার জন্য। দেবার একটু মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দেব। এবারে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে এইভাবে মেখে নেব। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে যদি তোমাদের ভালো লাগে। তো তাকে এইভাবে আমি অল্প অল্প করে পানি দিয়ে এইভাবে আমি মেখে নেব। প্রথমটা এইভাবে মেখে নেব, আর পানি দেব না, এইভাবেই মাখবো। এইভাবে মাখালে কি হয়, ব্যাটারটা খুব স্মুথ হয়, মোলায়েম হয়, পিঠাগুলোও খুব ভালো হয়। এবার আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এই আজকে পিঠে তো আমরা কম বেশি সবাই পারি বানাতে বা বানিয়েছি, এর স্বাদ তো আমরা জানি কেমন। দেখো এইভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, ঠিক এরকম হবে ব্যাটারটা। দুটো নারকেল নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলের দুধ বার করে নেব। এবার এটা এরকম আমি পাটালি গুড় নিয়েছি, খেজুরের পাটালি গুড়। তো এখন এই পাতলা যে গুড়টা এখনও পাওয়া যাচ্ছে না, তবে আমাদের এখানটা এখনও আসেনি, অন্য অন্য জায়গায় হয়তো পাওয়া যাচ্ছে। তো এই গুড় দিয়েই করব। এই পাটালি গুড়টা আমি এরকমভাবে ছুরি দিয়ে কেটে নেবো, যাতে তাড়াতাড়ি খুব ভালোভাবে গলে যায়।
এই পিঠেটা না বন্ধুরা, এই আজকে পিঠে আমাদের পরিবারে মানে সবার পছন্দের পিঠে। মানে এই শীতেতে বেশ কয়েকবার করতে হয় আমাকে, মানে বানাতে হয়। কাটা হয়ে গেছে, আমি একটা হাঁড়িতে অল্প একটু পানি দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে এই গুড়টা দিয়ে আমি একটু গলিয়ে নেব। গলে গেলে আমি ছেঁকে নেব একটু ঠান্ডা করে। যদি কোনো ময়লা বা নোংরা থাকে গুড়েতে, সেটা ছাঁকনিতে থেকে যাবে। দেখো গোলানোটা মানে গুলে গেছে গুড়টা ভালোভাবে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেবো। তোমরা যদি এই পিঠেটা বানাতে চাও না বন্ধুরা, তো নারকেলের দুধটা দেওয়ার চেষ্টা করবে। দেখো আমি নারকেলের দুধ বার করে নিয়ে গ্যাস জ্বালিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, 4টে এলাচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি ফুটিয়ে নেব। গরুর দুধ বা প্যাকেটের দুধ এগুলো দিয়েও ভালো হয়, কিন্তু সেই স্বাদ আসে না। এই পিঠের আসল স্বাদ মানে যদি পেতে চাও তাহলে নারকেলের দুধটাই দিতে হবে। আমি অল্প একটু দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি। এতে যে গুড়টা আমি গলিয়ে রেখেছি সেই গুড়টা দিয়ে দেখব দুধ ফেটে যাচ্ছে কি না, নাহলে পুরো দুধটাই ফেটে গেলে ভালো লাগবে না পিঠাগুলো। দেখো গুড়টা দিয়ে আমি একটুক্ষণ রেখে দেবো, 1 মিনিট মতো রেখে দেবো। মনে হচ্ছে ফাটবে না। দেখো রেখে দিয়েছিলাম, ফাটিনি এতক্ষণ, গুড়টা ভালো আছে। এবারে আমি যে গুড়টা আমি গলিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো দুধেতে। যেমন মিষ্টি খাবে তেমন অনুযায়ী দিতে হবে। দিয়ে একটু আবার গুলিয়ে নেব, ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটে গেছে, এটাকে আমি এবারে এক সাইডে নামিয়ে রেখে দেবো। দুধটা রেডি হয়ে গেল। চালের আটাটা আমি মাখিয়ে 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 2 ঘন্টার পর দেখো অনেকটা ঘন হয়ে গেছে।
আবারও একটু কুসুম গরম পানি দিয়ে, মানে যেরকম মানে চিতই পিঠে বা আকসে পিঠে যেভাবে বানানোর জন্য ব্যাটার বানাতে হয় সেইভাবে করে নেব। অল্প একটু দিলাম পানি, দিয়ে আবার এটাকে ভালো করে মানে গুলে নিয়ে নেব। ঠিক এরকম হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। অল্প একটু প্রথমে তেল দিয়ে দেবো, দিয়ে একটু ব্রাশ করে নেব। প্রথমটাই দিতে হবে, তারপরে আর লাগবে না। একটু মুছে নেব। এবার একটা বাটি করে একটু অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে দিয়েছি। 1 মিনিট পর চারিদিকটা এরকম হাতের সাহায্যে একটু পানি দিয়ে দেবো। এই পানিটা দিলে কি হয়, পিঠেগুলো খুব ভালো ফুলবে, নরমও হবে এবং খুব ভালোভাবে উঠে যাবে, কড়াই লেগে যাবে না। 2 মিনিট পর দেখো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখো সব পিঠে বানানো হয়ে গেছে। কিছু পিঠে আমি দুধেতে দিয়েও দিয়েছি, বাকিগুলো দিয়ে দেব। দেখো এইভাবে মাঝখান থেকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো, যাতে করে কি হবে, পিঠেগুলোর ভিতরে দুধটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে করে সবগুলো দিয়ে দেবো। যদিও আমি খুব ভালো পিঠে বানাতে পারি না, তবুও চেষ্টা করি, কারণ প্রত্যেক শীতে তো আমাকে এই পিঠেটা বেশ কয়েকবার বানাতে হয়। এবার আমি গ্যাস জ্বালিয়ে ফোটাতে দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নেব আমি। দেখো তৈরি হয়ে গেছে দুধের আকসে পিঠে। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। নতুনত্ব রান্নার ভিডিও দেখতে চাইলে কিচেনের অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এটা রাত্রিরে মানে তার সারা রাত রেখে তার পরের দিনকে এটা খেলে আরও সুস্বাদু হয় খেতে।